মাঝে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি গেছিল, কোন রকমের সুপ্রিম কোর্টে গিয়ে বেঁচেছে, কিন্তু বেশি দিন বাঁচবে না। আবার তৃণমূল কংগ্রেসের যারা এখানেও আছেন, চাকরি টাকা দিয়ে পেয়েছেন, এটাই সুযোগ। এই লোকসভা ভোটের পর কিন্তু তৃণমূল কংগ্রেসকে আপনারা পাবেন না, আর নেতাদেরকে পাবেন না। এখনই বাড়ি যান, বাড়ি গিয়ে যে টাকাটা দিয়ে চাকরিটা ঘুষ দিয়ে পেয়েছিলেন সেই টাকাটা উদ্ধার করুন, কলার ধরে উদ্ধার করুন। আর একা না পারলে সঙ্গে বিজেপিকে নিয়ে যান, বিজেপি ঝান্ডা এবং ডান্ডা নিয়ে গিয়ে টাকা উদ্ধার করে দেবেন।
তৃণমূল নেতার কলার ধরে টাকা আদায়ের কথা বললেন, সঙ্গে ঝান্ডা ডান্ডা নিয়ে যাবেন।
তো টাকা টাকা নিয়েছে, গরিবের টাকা তো ফেরত দিতে হবে না?
ঠিকই।
টাকা নিলে তো ফেরত দিতেই হবে। যদি একা কেউ না পায়, দুর্বল তৃণমূল নেতারা কি করবে? ধরুন একটি বেকার ছেলে, সে কুড়ি লক্ষ টাকা দিয়ে চাকরিটা পেয়েছে, এখন তার চাকরিটা চলে গেছে, জমি বিক্রি করে দিয়েছে, টাকাটা তো সেই তৃণমূল নেতাকে ফেরত দিতে হবে। যদি একা না পারে আমরা যাবো, সঙ্গে ঝান্ডা নিয়ে যাবো।